আমার স্বামীকে নিয়ে আমি অপ্রীতিকর কথা বলেছিলাম একটা বলেছিলাম সে আমি আর একটা বলেছিলাম মেয়ে সাপ্লাই আমার স্বামীর কাছে আমি সরি আপনার স্বামীর কাছে ক্ষমা চাচ্ছি তৃতীয় পক্ষ আমাদের শান্তির সংসারটা না ভাঙতে চেয়েছিল আমি আদিবাসী মিজানের স্ত্রী সম্প্রতি আমি তৃতীয় পক্ষে সম্প্রতি বলতে কয়েক মাস আগের কথা বলছি তৃতীয় পক্ষের কথা শুনে রাগের মাথায় আমার স্বামীকে নিয়ে আমি অপ্রীতিকর কিছু কথা বলেছিলাম মানে আপত্তিকর দুইটা ওয়ার্ড আমি বলেছিলাম সেটা হচ্ছে একটা বলেছিলাম সে সমকামী আর একটা বলেছিলাম আমার বলতে লজ্জা লাগছে তারপরে বিষয় নেই মানে তো এটা আসলে এগুলোর পরে কোনো সত্যতা পাওয়া যায়নি সেমনটা না আমি আবারও বলছি আমি মানুষের মানে তৃতীয় পক্ষের কথা শুনে রাগের মাথায় আমি এটা বলে ফেলেছিলাম এজন্য আমি আসলে ওর আমার স্বামীর কাছে আমি সরি আপনাদের কাছেও আমি ক্ষমা চাচ্ছি আমার স্বামীর কাছেও ক্ষমা চাচ্ছি এটা আমার বলা উচিত হয়নি কারণ তৃতীয় পক্ষ আমাদের শান্তির সংসারটা না অশান্তি মানে ভাঙতে চেয়েছিল বিষয়টা জানতে পেরে যখন বুঝতে পারলাম আর কি তখন তখনই ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করা উচিত কারণ যেহেতু এর আগে ফেসবুকে এসে আমি বিষয়টা শেয়ার করেছিলাম বা বলেছিলাম সেজন্য সবার উদ্দেশ্যে ফেসবুকে মানে ফেসবুক লাইভে এসেই মূল বিষয়টা আসলে শেয়ার করা এটা আমি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম যেহেতু আমার স্বামীর সম্মানটা আমি আপনাদের সামনে নষ্ট করেছিলাম তো তো আপনাদের সামনেই আসলে আমার স্বামীর সম্মানটা ফিরিয়ে দেওয়ার একটা ছোট চেষ্টা মাত্র আর কিছু না আমার অনুরোধ থাকবে আমাকে এবং আমার স্বামীকে কেউ ভুল বুঝবেন না এবং বাজে কোনো কথা বলবেন না আর আমি এটা সিদ্ধান্ত নিয়েছি আগামীতে পারিবারিক কোনো ঝামেলার বিষয় নিয়ে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়ে কিংবা লাইভ করে কোনো মানে আমি একটু কিছু করবো না আর কখনোই কিছু করবো না এটা আমার উচিত হয় নাই তুমি আমার বলছি আমি রাগের মাথায় করে ফেলেছিলাম যেটা আমার উচিত হয় নাই এটা আমি আর কখনোই করবো না তুমি আজকে প্রতিজ্ঞা করছি আপনাদের সামনে আমি আবারও বলছি আপনারা আমাকে ভুল বুঝবেন না আমার স্বামীকে ভুল বুঝবেন না কোনো বাজে কমেন্ট তো করবেন না প্লিজ আমার এই সময় এগুলো নিয়ে কথা বলা উচিত উচিত হচ্ছে না তারপরেও আমি